Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class, class number fifty seven, সাতান্নতম class mixed GK practice সেটের। এবং প্রত্যেকে তোমরা যারা কানেক্ট আছো, অক্টোবর মাসের যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমরা ক্লাস the way of সলিউশনে তোমরা পাবে এবং অন্যান্য ক্লাসের রুটিন এখানে রয়েছে, দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, the way of solution verified Telegram group. পাশাপাশি আমরা যে অ্যাপে ক্লাস করাচ্ছি, paid course T W S academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। ঠিক আছে, তো আমরা railway foundation batch two already launch হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে। চার মাসের একটা দুর্দান্ত তোমার ফাউন্ডেশন ব্যাচ, যেখানে প্রত্যেকটা বিষয় একদম চ্যাপ্টার ভিত্তিক আলোচনা তোমরা পাচ্ছ, ডিটেলস আলোচনা, পাশাপাশি এমসিকিউ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আলোচনা, প্রত্যেক ক্লাসের পিডিএফ এবং ফ্রি টেস্ট সিরিজ, সব রকম ব্যবস্থা আছে যতটুকু দরকার রেলওয়ে এনটিপিসির জন্য। একদম ফুল সিলেবাস তোমার কভারেজ আছে এখানে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, এনটিপিসি পরীক্ষা যারা দেবে অবশ্যই ব্যাচ নেবে এবং অন্যান্য ব্যাচের অপশানগুলো তোমরা দেখে নাও। W B P K P P S C practice batch, primary টেটের batch, অন্যান্য সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, প্রত্যেকে কানেক্ট থাকো পুরো ক্লাস জুড়ে। আমরা এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু করছি। প্রত্যেকে সেশনটি লাইক করো, শেয়ার করো প্রথমে। এবং প্রথম প্রশ্ন স্ক্রিনে, সম্প্রতি কোন দেশ টেস্ট ক্রিকেট ইতিহাসে দ্রুততম পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো এবং আড়াইশো রান করার নজির গড়ল? দুর্দান্ত একটা রেকর্ড হয়েছে কিছুদিন আগে ভারত। উত্তর তোমরা অলরেডি দিয়ে ফেলেছো, অপশান এ ভারত সঠিক উত্তর হয়ে যাবে। এই রিসেন্ট হয়ে গেল কানপুরে দ্বিতীয় টেস্ট ভারতের সঙ্গে বাংলাদেশের, যেখানে আমরা দেখেছি পাঁচ দিনের যে টেস্ট খেলার প্রথম দিন মাত্র অল্প কয়েক ওভার হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ ওভার মতো খেলা হয়েছে। তারপর প্রথম দিনের অর্ধেকের বেশি সময় খেলা হয়নি, দ্বিতীয় তৃতীয় দিন টোটাল খেলাই হয়নি, চতুর্থ দিন এসে আবার খেলা শুরু হয়েছে এবং সেখানে তোমার বাংলাদেশকে অল আউট করেছে ভারত দুশো তেত্রিশ। তারপর ভারত সেটা কি বলবো টি টোয়েন্টির মতো খেলা করেছে।
মানে জাস্ট জেতার লক্ষ্যে, যেখানে ভারত মাত্র একান্ন পঞ্চাশ একান্ন রানের লিড দিয়েছিল সম্ভবত, তো এবং সেখানে দেখা যায় ভারত মাত্র চৌত্রিশ পঁয়ত্রিশ ওভারে দুশো উননব্বই রান করেছে। এবং সেটা করতে গিয়েই fastest fifty, fastest fastest hundred, তোমার দুশো আড়াইশো, এই একটা নজির তৈরি হলো। কারণ টেস্ট ক্রিকেট মানে কি? টেস্ট ক্রিকেট মানে নব্বই ওভারের প্রত্যেক দিন খেলা হবে পাঁচ দিন ধরে, এবং সেখানে কে কত সময় থাকতে পারে, ঠিক আছে, সেইভাবে খেলা হয়, ডট বল আর ডট বল হয়। তো এখানে কিন্তু ব্যাপারটা সেরকম মোটেই হয়নি। তাহলে উত্তর হবে অপশান এ, ভারত। এবং এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে টেস্ট সিরিজ হয়ে গেল, যেখানে ভারত দুটো টেস্টই জিতেছে, দুই শূন্য জিতেছে। পাশাপাশি Ravichandran Ashwin man of the tournament হয়েছেন, ম্যান অফ the series হয়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন লাস্ট খেলায় কে, প্রথম খেলায় Ashwin man of the match, দ্বিতীয় খেলায় তোমার Jaiswal man of the match হয়েছে। পানীয় জল এবং দুধ জীবাণুমুক্ত করতে কোন ধরনের শব্দ তরঙ্গ ব্যবহার করা হয়? ভালো করে প্রশ্নটা দেখো। শব্দ তরঙ্গ দ্বারাও জল পরিশোধন করা যায় অনেক সময়, বা জীবাণুমুক্ত করা যায়। তো শব্দ একটা তরঙ্গ, আমরা জানি শব্দ একটা তরঙ্গ যেটি স্থিতিস্থাপক তরঙ্গ, এটি মাধ্যম ছাড়া চলতে পারে না। এই শব্দ তরঙ্গ যদি আমরা দেখি, তরঙ্গের মধ্যে শব্দ তরঙ্গ কিছু আছে, শ্রুতিগোচর শব্দ, শব্দোত্তর শব্দ এবং শব্দোত্তর শব্দ, এই তিনটে কনসেপ্ট এখানে আছে। আমরা জানি যেগুলো কুড়ি হার্জের কম কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ, কুড়ি হার্জের কম কম্পাঙ্ক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে আমরা কি বলি? কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে বলা হয় ইনফ্রাসনিক সাউন্ড। ইংরাজিতে বলা হচ্ছে ইনফ্রাসনিক সাউন্ড, বাংলায় শব্দোত্তর শব্দ, এটাকে বলা হয় ইনফ্রাসনিক ইনফ্রাসনিক সাউন্ড। আচ্ছা, শ্রুতিগোচর যেটা শুনতে পায়, কুড়ি থেকে কুড়ি হাজার হার্টজ কম্পাঙ্কের পাল্লা। আর শব্দোত্তর মানে আল্ট্রাসনিক সাউন্ড, এটাকে আমরা আল্ট্রাসনিক সাউন্ড বলি। এটির কম্পাঙ্ক কত হয়? কুড়ি হাজার হার্টজের বেশি। কুড়ি হাজার হার্টজের বেশি কম্পাঙ্ককে আমরা বলি আল্ট্রাসনিক সাউন্ড। এই শব্দোত্তর শব্দ দ্বারা পানীয় জল বা দুধ জীবাণুমুক্ত করা হয়। তোমার সমুদ্রে মাছের ঝাঁক নির্ণয় করতে এই শব্দ ছাড়া হয়, আল্ট্রাসনিক সাউন্ড। ঠিক আছে।
উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ভালো করে খেয়াল করো প্রশ্নটি। উনিশতম G twenty summit Delhi, Paris, Rio de Janeiro নাকি অপশন ডি বালি, ইন্দোনেশিয়া শহর বালি। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন কোনটি আছে প্রত্যেকে বলো। সকলের সেশনটি শেষ পর্যন্ত কানেক্ট থাকো এবং অবশ্যই লাইক শেয়ার করে দিও। উনিশতম জি টোয়েন্টি সামিট কোন বছর হবে সেটা আসল কথা। উনিশতম জি টোয়েন্টি সামিট যেটি অনুষ্ঠিত হবে রিও ডি জেনেইরো ব্রাজিলে, এটি দু হাজার চব্বিশ সালের কথা বলা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের কথা বলা হচ্ছে। দেখো দু হাজার তেইশ সালে এই জি টোয়েন্টি সামিট কোথায় হয়েছিল? আমাদের ভারতে। কোথায় হয়েছিল? আমাদের ভারতবর্ষে হয়েছিল জি টোয়েন্টি সামিট দু হাজার তেইশে। দু হাজার চব্বিশে হবে ব্রাজিলে এবং দু হাজার পঁচিশে কোথায় হবে? সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকাতে। The nineteen head of state and government summit, যেটাকে আমরা বলছি group of twenty, G twenty summit will take place in November two thousand twenty four in Rio de Janeiro ব্রাজিলে। তাহলে এখানে দেখে নাও, ব্রাজিলের শহর রিও ডি জেনেইরো শহরে কিন্তু অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি সামিট। আচ্ছা, এবার প্রশ্ন, লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি কেমন দেখাবে? লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি কেমন দেখাবে? সাদা, লাল, কালো নাকি নীল? লাল ফুলকে সবুজ আলোয় আলোকিত করলে সেটি সাদা দেখাবে, লাল দেখাবে, কালো দেখাবে নাকি নীল দেখাবে? উত্তর কি হবে এখানে? এখানে উত্তর হয়ে যাবে কালো দেখাবে, ব্ল্যাক। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বলো, শরৎ কমল কোন খেলার সঙ্গে যুক্ত? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকবে, যে কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু থাকে। শরৎ কমল কোন খেলার সাথে যুক্ত? বক্সিং, হকি, ক্রিকেট নাকি টেবিল টেনিস? আমরা কিছুদিন আগে দেখেছি যে দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে পতাকা বাহক ছিল, flag bearer opening ceremony from India Sharath Kamal. তিনি অবশ্যই টেবিল টেনিসের খেলার প্লেয়ার বা টেবিল টেনিসের সঙ্গে যুক্ত আমরা বলতে পারি। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে নামটা নোট করে নাও। পাশাপাশি আরো কিছু টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত তারকা প্লেয়ারের মধ্যে আছে মনিকা বাত্রা, সৃজা আকুলা, অর্চনা কামাত, হরমিত দেসাই, মানব থাক্কার, মানব থাক্কার, হরমিত দেসাই, অর্চনা কামাত, সৃজা আকুলা, মানিকা বাত্রা, এই নামগুলো কিন্তু ভারতীয় টেবিল টেনিস তারকা প্লেয়ারদের মধ্যে তারা আছে। নামগুলো একটু নোট করে নেবে, পরীক্ষা এইরকমই থাকে। ক্রিকেট খেলা সচরাচর দিলেও বিদেশি প্লেয়ার দেবে, ভারতীয় প্লেয়ারের দাম দেয় না, কারণ ভারতীয় প্লেয়ার সবাই চেনে। হয়তো গত বছর সরি গতবারের আর কি তোমার পরীক্ষা ক্লার্কশিপের এক্সামের প্রশ্ন তুমি যদি দেখো, এসছিল রিয়াদ মাহা রিয়াদ না, সাউথ আফ্রিকা একটা প্লেয়ার এসেছিল, নামটা ভুলে যাচ্ছি। তো এই ধরনের প্রশ্ন থাকে, সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের প্লেয়ারের নাম দিতে পারে ক্রিকেটের ক্ষেত্রে। ফুটবলের ক্ষেত্রে বেশ কিছু বিখ্যাত নাম Messi, Ronaldo, Neymar, Karim Benzema, Sadio Mane, Robert Lewandowski, Mbappe, Philip Foden, Erling Haaland, এই সমস্ত নাম কিন্তু মনে রাখতে হবে। ঠিক আছে, ভারতীয় ফুটবলারদের নাম মনে রাখতে হবে, হকি প্লেয়ারদের নাম মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, রুকনুদ্দিন ফিরোজ। দাস বংশ মানে হচ্ছে সুলতানি যুগের প্রথম বংশ। এই দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বা রিয়াল ফাউন্ডার কে? উত্তর কি হবে? উত্তর হবে ইলতুৎমিশ। নর্মালি যদি বলতো দাস বংশের প্রতিষ্ঠাতাকে, উত্তর হতো কুতুবুদ্দিন আইবক। এই নিয়ে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। দাস বংশের প্রতিষ্ঠাতা বললে হতো কুতুবুদ্দিন আইবক, বাট যখন এই যে প্রকৃত কথাটা উল্লেখ থাকবে তখন তোমাকে ইলতুৎমিশ করতে হবে। ওকে, তো চেঙ্গিস খাঁ আমরা জানি যে বারোশো একুশ নাগাদ ভারত আক্রমণের দিকে অগ্রসর হয় এবং যেটি ইলতুৎমিশ প্রতিহত করে। ঠিক আছে, অর্থাৎ তাকে বিভিন্ন উপঢৌকন দিয়ে বিদায় করে দেয়। তো এই সমস্ত কারণ ছিল। এবং কুতুবুদ্দিন আইবক আমরা জানি বারোশো ছয় থেকে দশ, চার বছর তার সাম্রাজ্য প্রতিষ্ঠার পরেই মারা যান। তো সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি যেটা ইলতুৎমিশ গুছিয়েছিলেন। এবং এই দাস বংশ তথা সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা বললে উত্তর করতে হবে তোমার ইলতুৎমিশ। ইলতুৎমিশের শাসনকাল কবে? টোটাল দাস বংশের কথা যদি আমরা বলি, দাস বংশের আরো অনেক নামে বলা হয়, ইলাবারি তুর্কি বংশ, ইলাবারি তুর্কি বংশ বলা হয়, বা এটাকে আহ তুর্কি বংশ বা এটাকে মামেলুক দাস বংশ বলা হয়। কি বলা হয় তাহলে এটাকে? অবলিক মামেলুক, মামেলুক দাস বংশ কিন্তু বলা হয়। এর সময়কালটা কত? বারোশো বারোশো ছয় থেকে বারোশো নব্বই। দাস বংশের সময়কালটা যদি আমরা দেখি বারোশো ছয় থেকে বারোশো নব্বই। এবং দাস বংশের শ্রেষ্ঠ রাজা তথা শ্রেষ্ঠ সুলতান কাকে বলা হয়? ইলতুৎমিশকেই বলা হয়, এটাও কিন্তু মনে রাখবে। তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব দণ্ডের কোথায় থাকে? তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব দণ্ডের কোথায় থাকে? তো বিভিন্ন যে লিভার নিয়ে আমরা কথা বলি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর, এদের তিনটে বিষয় থাকে, আলম্ব, ভারবিন্দু, বলবিন্দু। তো এদের অবস্থান অনুযায়ী আমরা লিভারের নামকরণ করি। তো এখানে একটা বেলুন ফেটেছে, বেলুন ছিল যে আমার ভয় লেগে গেছে, কি হলো হঠাৎ। যাই হোক, তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব থাকে এক প্রান্তে। দেখো, তৃতীয় শ্রেণীর লিভারে বলবিন্দু থাকে মাঝে, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝে, দ্বিতীয় শ্রেণীর লিভারে ভারবিন্দু মাঝে থাকে এবং তৃতীয় শ্রেণীর লিভারে বলবিন্দু বলবিন্দু থাকে মাঝে। এটা একটু লিখে নাও। প্রথম শ্রেণীর লিভারে আলম্ব মাঝখানে থাকে, দ্বিতীয় শ্রেণীর লিভারে ভারবিন্দু মাঝখানে থাকে, তৃতীয় শ্রেণীর লিভারে বলবিন্দু মাঝে থাকে। বলো, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? তো আমরা এই বছর যে অলিম্পিক দেখলাম, প্যারিস অলিম্পিক, সেটাকে বলা হচ্ছে সামার অলিম্পিক, গ্রীষ্মকালীন অলিম্পিক, যেটা নর্মালি হয়, তাই তো? এবং সামার অলিম্পিকের সঙ্গেই আমরা দেখি প্যারা অলিম্পিক হচ্ছে প্রতিবন্ধীদের জন্য। এবং এই যে অলিম্পিক, এটা হচ্ছে শীতকালীন অলিম্পিক, যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে হবে। গতবার হয়েছিল বাইশ সালে চীনের বেজিংয়ে। শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে কোথায়? অনুষ্ঠিত হবে ইতালিতে। ইতালির শহর মিলানে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার বাইশ সালে হয়েছিল বেজিং। কোথায়? বেজিং হচ্ছে চীনের রাজধানী। ইতালির শহর মিলান শহরে অনুষ্ঠিত হবে শীতকালীন অলিম্পিক। বলো, ছেষট্টিতম রামন ম্যাগসেসে পুরস্কার দু হাজার চব্বিশ কে পেয়েছে? প্রাপকের নাম কি?
এই রামন ম্যাগসেসে পুরস্কার ঘোষণা হয়ে গেছে আগস্টের একত্রিশ তারিখে, যে এবছর পাঁচ জনকে দেওয়া হচ্ছে আর কি। তো এখানে এই রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড, যেটাকে বলা হয় এশিয়ান নোবেল পুরস্কার, সাহিত্য, সাংবাদিকতা বা অসামান্য নেতৃত্বের জন্য এই রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যেটা ফিলিপাইন্স থেকে, ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা থেকে দেওয়া হয়। ঠিক আছে, ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা থেকে দেওয়া হয়। এবং এখানে যে নামগুলো তোমরা দেখতে পাচ্ছ, কার্মা ফুনটোসো, তোমার মিয়াজাকি হাওয়াওয়ো, তারপর ফরিজা ফারহান, এই নামগুলো এখানে প্রত্যেককে দেওয়া হচ্ছে র্যামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের ছেষট্টিতম অ্যাওয়ার্ড সেরিমনি। বলা হচ্ছে the Ramon Magsaysay Award often called the Nobel Prize of Asia. এই প্রশ্নটা অনেক সময় আসে যে এশিয়ার নোবেল বলা হয় কোন পুরস্কারকে? সাংবাদিকতা, দেখো জনসেবা, সামাজিক নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য, সৃজনশীল কলা, আন্তর্জাতিক সমঝোতার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। উনিশশো আটান্ন সাল থেকে এই প্রথম পুরস্কার দেওয়া চালু হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে এই রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড আর কাদের দেওয়া হয়েছে? এখানে রয়েছে Karma Phuntsho from Bhutan, Miyazaki Hawao from Japan, the rural the rural doctors movement from Jap, এটা হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ডের ভালো করে একটু দেখো। আচ্ছা, তারপর এই একটা নাম রয়েছে, তোমরা নাম পড়তে গিয়ে দাঁত ভেঙে ফেলতে পারো, যাই হোক ফ্রম আমি আর পড়লাম না, ভিয়েতনাম। অ্যান্ড লাস্ট হচ্ছে তোমার ফরিজা ফারহান ফ্রম ইন্দোনেশিয়া, তাদেরকে দেওয়া হয়েছে নোবেল, সরি এশিয়ান নোবেল তথা রামন ম্যাগসেসে পুরস্কার। লিস্টটা একটু নোট করে নাও, এটা নোট করতে হবে, খাতায় লিখে রাখো, পরীক্ষায় কিন্তু এই থেকে প্রশ্ন হতে পারে। আমাদের রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখো। এবারের যে অ্যাওয়ার্ড সেরিমনিটি হলো এটি কততম? ছেষট্টিতম, এটাও কিন্তু তোমাকে লিখে রাখতে হবে। বোঝা গেল কত সাল থেকে দেওয়া শুরু হয়েছে? উনিশশো আটান্ন সাল থেকে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভেক্টর রাশি নয়? বলো নিচের কোনটি ভেক্টর রাশি নয়? টর্ক, কৌণিক ভরবেগ, আচ্ছা দ্বিমেরু ভ্রামক, তড়িৎ বিভব। সঠিক উত্তর কি হবে বলো? নিচের কোনটি ভেক্টর রাশি নয়? তাহলে টর্ক হচ্ছে ভেক্টর রাশি, কৌণিক ভরবেগ ভেক্টর রাশি, দ্বিমেরু ভ্রামক এটাও ভেক্টর রাশি, তড়িৎ বিভব এটি ভেক্টর রাশি নয়, অর্থাৎ এটি হচ্ছে স্কেলার রাশি, স্কেলার রাশি যার শুধু মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই।
ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের স্বামী তথা ঝাঁসির মহারাজার নাম কি ছিল? ঝাঁসির রানী লক্ষ্মীবাই, যার প্রকৃত নাম কি? মণিকর্ণিকা। এই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের স্বামী, তার নাম কি? তাতিয়া টোপি, নানা সাহেব গঙ্গাধর রাও, দামোদর রাও। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। এখানে অ্যান্সার হবে option C Gangadhar Rao, option C এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যারা অপশন সি করেছো সঠিক উত্তর। বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভের সময় বাংলার গভর্নর কে ছিলেন? Robert Clive, Warren Hastings, John Cartier নাকি লর্ড ভেরলস্ট? তো বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি কত সালে দেওয়া হয়? ইংরেজরা কত সালে পায়? সতেরোশো পঁয়ষট্টি সালে, সেভেন্টিন সিক্সটি ফাইভ, সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি লাভ করে তোমার কার কাছ থেকে? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় শাহ আলম এর কাছ থেকে এই দেওয়ানি পাচ্ছে ইংরেজরা, ব্যবসা ছাড়পত্র পাচ্ছে। এবং সেই সময়ে তোমার বাংলার গভর্নর ছিল রবার্ট ক্লাইভ। অপশন এ সঠিক উত্তর এখানে হয়ে যাবে। প্রত্যেকে এটা দেখে রাখো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সংসদের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রী হওয়া যায় এবং সেই পদে বহাল থাকা যায় সর্বাধিক কতদিন? এক বছর, বলা হচ্ছে তিন মাস, এক মাস নাকি ছয় মাস? সঠিক উত্তর কি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো সকলে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আছে, নোট করতে হবে। ছয় মাস এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি সঠিক উত্তর আছে। রেগুলেটিং অ্যাক্ট কত সালে পাশ হয়? Very very important question. এই রেগুলেটিং অ্যাক্ট অনুসারে আমরা জানি যে কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কত সালে? কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে। এই রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর সালে পাশ হয়, ঠিক আছে, ওয়ারেন হেস্টিং এর সময়। এই রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বাংলার গভর্নরটা হয়েছিল বাংলার গভর্নর জেনারেল, জেনারেল শব্দটি যুক্ত হয়, এটাও খেয়াল রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ক্রিপিং এটি কার গমন পদ্ধতির নাম? মাছ, ব্যাঙ, কেঁচো, হাইড্রা। তো বিভিন্ন প্রাণী তারা যেভাবে গমন করে তার উপরে বেস করে একটা নামকরণ আছে। যেমন মানুষের গমন পদ্ধতিকে বলা হচ্ছে দ্বিপদ গমন, অর্থাৎ দুই পায়ে হাঁটে মানুষ, সেজন্য এটাকে বলা হয় দ্বিপদ গমন। মাছের ক্ষেত্রে সুইমিং বলা হচ্ছে, সাঁতার কাটে তারা। তো এখানে কেঁচোর গমন পদ্ধতিকে বলা হচ্ছে ক্রিপিং। কেঁচো জোঁক এদের যে গমন পদ্ধতি এটাকে বলা হয় ক্রিপিং।
কেঁচোর গমনাঙ্গ কি? সিটা। আচ্ছা, একটি পালক, একটি কাঠের বল, একটি ইস্পাতের বলের মধ্যে শূন্য স্থানে, প্রশ্নটা ভালো করে খেয়াল করো, শূন্য স্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? শূন্য স্থান মানে কি? কোনো বাধা নেই, তাহলে উত্তর হবে একই সময় পতিত হবে, সবগুলি সমান দ্রুততায় একই গতিবেগে পড়বে, কারণ বাধা নেই। একটা পালক নর্মালি আমরা যদি একটা পালক একটা বল ছাড়ি, পালক অনেক দেরিতে পড়বে, লোহার বলটি আগে পড়ে যাবে, কারণ বায়ুর বাধা রয়েছে, যে বাধা পালকের ক্ষেত্রে কাজ করছে, কিন্তু ওই বলটা যার ঘনত্ব বেশি হওয়ার কারণে অতটাও এফেক্ট হয় না বা বাধা পায় না। শূন্য স্থানে বাধা নেই যখন, সবাই সমান দ্রুততায় পড়বে। আচ্ছা, কোন ভিটামিন মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়? প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসা প্রশ্ন, বলো সঠিক উত্তর কি হবে? ভিটামিন এর মধ্যে এ, সি, ডি এবং এ এবং ডি রয়েছে অপশন। আচ্ছা, সূর্যালোক থেকে আমরা যে ভিটামিন পাই সেটা হচ্ছে ভিটামিন ডি। বিভিন্ন ফলে কি থাকে? ভিটামিন এ, এই সরি ভিটামিন সি। এই ভিটামিন সি তাপ ও চাপে দ্রুত বিনষ্ট হয় এবং এটা মানুষের প্রস্রাবের সাথে নির্গত হয়। দেখো ভিটামিন সি থাকে ফলে, বিভিন্ন ফলে থাকে ভিটামিন সি, উদ্ভিদ উৎসই বেশি ভিটামিন সি এর। তো এক্ষেত্রে মনে রাখতে হবে, দেখো বিভিন্ন ফল খাওয়ার আগে কাটার আগে ধুয়ে ফেলতে হয়, বলে না? ধরো আপেল তুমি আগে ধুয়ে নিয়ে জলে ফ্রেশ ওয়াটারে ধুয়ে নিয়ে তারপর তুমি খাবে, বা কাটার পরে ধোয়া ঠিক নয়, কারণ ভিটামিন সি আমরা বললাম জলে দ্রাব্য, তাপ চাপে দ্রুত বিনষ্ট হয়। এটাকে তুমি বেশি টেম্পারে ফোটালেও কোনো ভিটামিন সি জাতীয় খাদ্য উপাদান সেটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়, সেই ভিটামিনের গুণাগুণ আর থাকে না। ঠিক আছে। ওয়ার্ল্ড লিটারেসি ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড লিটারেসি ডে কবে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর, আচ্ছা পনেরোই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর, সাতই অক্টোবর। বিশ্ব সাক্ষরতা দিবস, বিশ্ব সাক্ষরতা দিবস এটি পালন করা হয় কবে? উত্তর হবে আটই সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসের আট তারিখে পালন করা হয় ওয়ার্ল্ড লিটারেসি ডে বা বিশ্ব সাক্ষরতা দিবস। কি বললাম? বিশ্ব সাক্ষরতা দিবস। চাপড়ামারি অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? বলো, চাপড়ামারি অভয়ারণ্য এটি কোন জেলায় অবস্থিত? চাপড়ামারি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত?
নদিয়া, বীরভূম, জলপাইগুড়ি নাকি উত্তর দিনাজপুর? সঠিক উত্তর হয়ে যাবে এখানে জলপাইগুড়ি জেলায় অবস্থিত। নদিয়া জেলায় রয়েছে বেথুয়া ডহরি উল্লেখযোগ্য, রায়গঞ্জ রয়েছে উত্তর দিনাজপুরে। জলে আংশিক ডোবানো সোজা দণ্ডকে বাঁকা দেখানোর কারণ কি? ধরো একটা পাত্রে জল আছে, ঠিক আছে, এখানে তুমি একটা লোহার দণ্ড যদি দাও, দেখবে এরকম বেঁকে গেছে বা এরকম হতে পারে। ধরো এটা জল এরকম দিয়েছে, এরকম বাঁকা দেখাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে আলোর প্রতিসরণ হয়, আলোর প্রতিসরণের ফলে এই ঘটনাটা ঘটে, ঠিক আছে। আচ্ছা, আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে? T W S academy app play স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে, সেখানে পেড কোর্স অপশানে গেলে তোমরা এই ব্যাচ দেখতে পাবে এবং যদি মনে হয় নেওয়ার প্রয়োজন আছে অবশ্যই তোমরা এটা নেবে, দ্রুত নেবে, কারণ লেট করলে হবে না, লেট করলে তুমি পিছিয়ে পড়বে, অন্যান্যরা এগিয়ে যাবে। আচ্ছা, বঙ্গাইগাঁও তৈল শোধনাগার এটি কোন রাজ্যে অবস্থিত? দুর্দান্ত একটা প্রশ্ন। ডিগবয়, বঙ্গাইগাঁও, নুমালিগড় কোথায়? অসমে রয়েছে। আসামের ডিগবয় যেটি হচ্ছে প্রাচীন প্রাচীন ভারতবর্ষের প্রাচীন তৈল শোধনাগার তথা তৈল খনি। এই নামগুলো মনে রাখো। ভারতের তৈল শোধনাগার ডিগবয়, নুমালিগড়, বঙ্গাইগাঁও যেগুলো অসমে অবস্থিত। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া বলা হয় নিম্নের কোন শহর? চেন্নাই, বেঙ্গালুরু, মুম্বাই, কলকাতা। সহজ প্রশ্ন। সিলিকন ভ্যালি বলা হয় কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুকে। বলো, বর্ণালী সৃষ্টির কারণ কি? বর্ণালী সৃষ্টি হয় আলোর কোন ধর্মের কারণে? বিচ্ছুরণ, প্রতিফলন, প্রতিসরণ নাকি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন? আলোর এই যে ধর্মগুলো আছে, উত্তর হবে অপশনে বিচ্ছুরণ। নিম্নের কোন নদী কর্কট ক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? ব্রাহ্মণী, নর্মদা, সুবর্ণরেখা। অপশন ডি বলা হচ্ছে তাপ্তি। সঠিক উত্তর কি হবে? তো এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভারতবর্ষে এমন রয়েছে দুটি নদী, সুবর্ণরেখা এবং মাহি নদী। এই দুটি নদী কিন্তু ভারতবর্ষের যে কর্কট ক্রান্তি রেখা গেছে, এই রেখাকে দুইবার অতিক্রম করেছে। ধরো এই রেখা এইভাবে গিয়ে এইভাবে বেরিয়ে গেছে, এরকম হতে পারে, বা এইভাবে আহ গিয়ে এরকম হতে পারে, যে কোনো একটা হতে পারে, বা এরকমও হতে পারে, যে কোনো কেস হতে পারে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা ছিল তোমাদের গত দিনের হোমওয়ার্ক, যে উত্তরপ্রদেশের বেরিলিতে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ মানে মহাবিদ্রোহ, সিপাহী বিদ্রোহের কথা বলা হচ্ছে, এই নেতৃত্ব দিয়েছিলেন কে? উত্তর হবে Khan Bahadur Khan, option C, option C. বিহারে ছিল কুনওয়ার সিং, দ্বিতীয় বাহাদুর শাহ সিপাহী বিদ্রোহের নেতা ঘোষণা করা হয়। আচ্ছা, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? এটা আজকের ক্লাসের তোমাদের হোমওয়ার্ক থাকলো। ছাব্বিশটি প্রশ্নের মধ্যে তোমার কটি উত্তর সঠিক হয়েছে আজকের ক্লাসে একটু বলে দেবে, প্রত্যেকে একটু লিখবে কমেন্টে, এবং আমাদের ক্লাসগুলো পেতে তোমাকে কানেক্ট থাকতে হবে কোথায়? The way of solution T W S academy YouTube চ্যানেলে, যেখানে আমরা ফ্রি ক্লাস প্রোভাইড করি। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখো, এবং আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে করানো হচ্ছে, যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে এবং তোমরা ব্যাচ নিয়ে নাও। ঠিক আছে, সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। এখানে আজকে সেশন এন্ড করলাম, টাটা, বাই।